আজকে খাবারগুলো দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে।
ও হাম করে খেয়ে নিয়েছে।
গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। তো রায়সোনা তো মামার বাড়িতে এসেছে, সেদিনকে তোমরা দেখলে। আর নিহারিকাও আজকে আমাদের বাড়িতে ভাত খাবে। রায়সোনা আর নিহারিকা দুজনেই আমাদের বাড়িতে মামা ভাত খাবে আজকে। কিন্তু একটাই দুঃখের বিষয় কি বলতো, দুটো মামাই কেউ বাড়িতে নেই। মামাদের এটাই ইচ্ছে ছিল যে ওরা দুজনেই যেদিন বাড়ি থাকবে দুটো ভাগ্নেই ভাত খেতে আসবে, কিন্তু সেটা আর হলো না। ওরা কাজের জন্য তো একদমই ছুটি পাচ্ছে না, তো কি আর করা যাবে, আমরা মামিরাই ওদেরকে মামা ভাত খাওয়াবো। তো সারাদিন দেখতে থাকো আমরা কি করছি। আমি আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সারাদিন দেখতে থাকো। এদিকে খুব তোড়জোড় চলছে। তো ফ্রিজে মাছ থাকা সত্ত্বেও, কালকে মাছ নিয়েছে, তো ফ্রিজে মাছ থাকা সত্ত্বেও একটা মাছ নেওয়া হয়েছে। সেই মাছটা আমি একটু কেটে বেছে ধুয়ে রেখে দেবো, তারপর স্নান করব। তো এই দেখো, এই মাছটা এখন দিয়ে গেল। আচ্ছা, মাছগুলো ফোনে এমন ছোট ছোট দেখাচ্ছে কেন? মাছটা কিন্তু অনেক বড় বড় দেখাচ্ছে না কেন? তো যাই হোক, মাছটা এখন আমি কেটে নেব। আর ফ্রিজে মাছ রাখা ছিল, ওই মাছটা বার করে নিয়েছি। আর এরকম এদিকে যে শাক হবে রান্না, আর পোস্ত হবে, শ্রাবন্তী আলুগুলো কেটে দিচ্ছে বসে বসে। তো ঠিক আছে, মাছটা কেটে নিই, স্নান টান সেরে তাড়াতাড়ি ব্যবস্থা নিতে হবে। তো এই দেখো, আমি স্নান সেরে চলে এসেছি। বাবা, কত বেলা হয়ে গেছে দেখো। আসলে শীতের বেলা তো এরকমই না, বিছানা ছাড়তে ছাড়তেই 8টা বেজে যাচ্ছে। তো এদিকে আরো সংসারের কাজ আছে, ওইগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এখনো কিছু খাওয়া হয়নি, এবার খাবো। আর দিদিভাই এদিকে ঠাকুর পুজোগুলো করে নিচ্ছে, আর রান্না বান্নারও ব্যবস্থা হচ্ছে, মা ওইদিকে রান্নার ব্যবস্থা করছে। তো আমি একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার রান্নার দিকে যাব। দেখবো যে কি রান্না করছে, এখনো জানি না, দেখা যাক কি রান্না করছে। আর এদিকে আমার ননদ ওরা সবাই বসে আছে, তাহলে ওদেরকে একবার দেখিয়ে দিই। আর এদিকে দিদিভাই ঠাকুর পুজো করছে, উপরে ঠাকুর পুজো করে এসেছে, এবার নিচে ঠাকুরগুলো এবার ধূপ দেখাচ্ছে। এই দেখো আমাদের রায়সোনা, মায়ের কোলে কেমন হাসিটা দেখো। ও সোনামণি, ও সোনামণি, ও সোনামণি, কই মাম্মাম কই, মাম্মাম কই? নে এবার তোর তো খাওয়া হয়ে গেছে, তোর পেট ভরে গেছে, এবার আমি খেয়ে নি। আর কি অবস্থা রে তোর? হ্যাঁ, বাড়ি করছিস?
বাড়ি করছি,
ওরকম করে কেউ বাড়ি করে? টাটা টাটা টাটা। কেমন করছে দেখ।
ও উপরে তোলা আছে।
তো এই দেখো আমি এখন বাসি ভাত খাবো, বাসি ভাত মুড়ি দিয়ে আর চপ মাখা দিয়ে,
তা ও বৌদি তা সুতি নিয়ে তখন
খুব ভালো লাগবে খেতে। তো জমিয়ে খেয়ে নি এখন, তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া পরে হবে।
ছোট ছোট মামার ওই জামাগুলো তো পা পর্যন্ত মামার তখন কিনেছিলাম।
তো সবার তো টিফিন করা হয়ে গেল। তো এবার চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখায়। আজকে রান্না নিয়ে প্রচুর তোড়জোড় চলছে, তো সবাই ব্যস্ত কাজে। তো চলো দেখবে কে কি রান্না করছে। তো এই দেখো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, বেগুন ভাজা হচ্ছে আর আলু ভাজাটা সিম ভাজাটা হয়ে গেছে, ওটা শ্রাবন্তী আগে করে নিয়েছে। আর এই দেখো শাকের তরকারি হবে, দিদিভাই শাকগুলো বেছে ধুয়ে নিচ্ছে। আর এখন আমার কাজ যেটা, আমি এখন পোস্ত বাটবো, আলু পোস্ত হবে, আলু পোস্ত, শাকের তরকারি, মাছের কালিয়া, ডাল, বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, আর কি পায়েস, টমেটোর চাটনি,
চাটনি হবে,
আর মিষ্টিটা আনানো হবে। তো
পায়েস আনতে, পায়েসের দুধটা নিয়ে
ডালটা প্রেসার কুকারে দেওয়া হয়ে গেছে।
মরে পরে
তো ঠিক আছে, আমি পোস্তটা বেটে নিই, তারপরে আবার মাছের মশলাটাও করতে হবে।
নিম শাক
তাই সোনা স্নান করে নিয়েছে।
কি করে গেল এখনই কি হতে পারতো
আজকে সায়নার পিকু খুব মার খাবে,
এখনই? হ্যাঁ, কোনটা পড়ে গেল কোথায়? এর উপর উঠেছে, চুলটা সরে গেল। আর ও কি ওইখানে শুকিয়ে পড়লো? আর পায়খানা পড়ে গেল, যদি বালতিটা না থাকতো কি হতে বলতো?
মাথাটা দুম করে ফেটে যেত।
কি হতে বলতো এখনই?
কি বলছে রে সবাই, কি বলছে রে?
পড়ে যাবে, বিকোপন করিস না, হাতটা
খাচ্ছ পান, খাচ্ছ পান,
করতে নেই।
পান খাচ্ছ, পান খাচ্ছ? তোমার সঙ্গে গল্প করবো না, এখন কাজ করবো।
কেন এরকম করছো তুমি?
তো এরকম মশলা করে দিয়েছি, আর মা রান্না করছে। তো মা রান্না করছে করুক। আর দেখো শ্রাবন্তী এদিকে স্যালাড করছে শসা দিয়ে, আর গাজর আছে,
গ্যাসটা কমিয়ে দাও তো,
হ্যাঁ গাজর আছে, টমেটো আছে, ও স্যালাডটা করছে। আর
ওটা ঢেলে দাও, ঢেলে।
বলো বেটা,
আমি
বুনিকে একবার হাসাবো?
হ্যাঁ হ্যাঁ, কি বললাম কথাটা, কি বললাম?
বুনিকে একবার হাসাবো?
আগে আমি কিছু দাদাকে করিয়ে তুই বস, তারপর তোকে এক দুজনে একসঙ্গে স্নান করাবো না। না তুই আগে বস, হ্যাঁ যাবি না, তারপরে যাবি দুজনে।
বুনিকে হাসাবো? কত সুন্দর খেলা করছে সোনামণি, কত সুন্দর খেলা করছে। খেলু খেলু করছো তুমি, খেলু খেলু করছো, খেলু খেলু করছো। চলো আমরা বাগানে ঘুরে আসি, চলো এসো, চলো আমরা বাগানে ঘুরে আসি, চলো আমাদের ফুলকপি দেখে আসি, চলো ফুলকপি দেখে আসি, চলো এসো।
তো রান্না বান্না হচ্ছে হোক, আমি আর আমার মাম্মাম একটু বাগানে ঘুরে আসি। আমাদের ফুলকপি হয়েছে, তোমাদেরকে একবার দেখাই আর আমিও দেখে আসি। আমি দেখিনি এখনো ফুলকপি হয়েছে, দিদিভাই বলছিল হয়েছে, তা কতটা বড় হয়েছে তাও জানি না। তা চলো দেখবে, চলো তোমরাও। আমার মাম্মাম কত সুন্দর হাসছিল দেখছিলে, কিন্তু এখন আর হাসছে না। মাম্মাম একটু হেসে দাও তো, একটু হেসে দাও তো মাম্মাম। হাসবে না, যখন না বলবো তখন হাসবে, বললে হাসবে না। তো চলো দেখি। বাবারে, গাছগুলো কত বড় বড় হয়ে গেছে ফুলকপি গাছগুলো। এই সত্যি করেই তো কত সুন্দর ফুলকপি হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এটাও হয়েছে দেখি, এইটাই একটু বেশি বড় হয়েছে, আর সবগুলো ছোট ছোট আছে। ওইগুলো হয়েছে ভিতরে ভিতরে, বোঝা যাচ্ছে না। এটাও হয়েছে। এই দেখো কি সুন্দর। তো ফুলকপিগুলো তো ভালোই হয়েছে, কিন্তু আকাশ মেঘলা করছে। আকাশ মেঘলা হলেই তো ফুলকপিতে পোকা ধরে যাবে। তো জানি না একটু বড় হবে, আর কত বড় হবে জানি না। দেখি মনে হচ্ছে বেশি দিন রাখা যাবে না, তাড়াতাড়ি তুলে খেয়ে নিতে হবে। তা ফুলকপিগুলো হয়েছে, আমার খুব ভালো লাগছে দেখতে। কি বলতো, চাষের যে ফসলটাই লাগানো হোক না কেন, যদি ভালোভাবে হয় সেটা ভালোই লাগে। তো ঘরের জিনিস একটা আলাদা ব্যাপার, যতই কেনা হোক না কেন, কিনতেও পাওয়া যায়, কিন্তু ঘরের চাষ করা জিনিসটা একটা আলাদা ব্যাপার। তো আমাদের বেগুনও হয়েছিল, তো বেগুনগুলো যাই হোক ভাগ্য খারাপ, পোকা পোকা বেগুন হয়েছে। তো ফুলকপিগুলো তো ভালোই হয়েছে, দেখা যাক কতদিন এরকম ভালো থাকে। তো ওদিকে রান্না বান্না হচ্ছে হোক, তারপরে আবার একটু পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, একটা বেজেও গেল, বেলাও অনেকটা হয়েছে। এবার ওদের সবাইকে ডেকে নেব, আর তার আগে তোমাদেরকে দেখাই আমাদের কি কি রান্না হলো আজকে। তো পোস্ত, ডাল, পালং শাকের তরকারি, আর এই দেখো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা। সিমটা বেশি পাওয়া যায়নি, তাই ওদের মতো একটু করা হয়েছে। আর মাছের কালিয়া, এই দেখো টমেটোর চাটনি, মিষ্টি, পায়েস আর স্যালাড। আর ভাতটা তো এখানে আছে ভরা, মিটকেসে ভরে রাখা হয়েছে ভাতটা। তো আর পালং শাকের তরকারিটা মাছের মাথা দিয়ে করা হয়েছে। আজকে খাবারগুলো দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। তো নিহারিকাকে আর রায়কে ডেকে নিই আমরা খাওয়ার জন্যে। সব রেডি হয়ে গেছে।
বোনের দিকে ডাক দা।
তো আমাদের সোনামণিরা খেতে চলে এসেছে। এই যে এই দিক থেকে শুরু হয়েছে, এই দেখো সবাই খেতে বসে গেছে।
বাবু ভালো বাবু, এবং বাবু খেয়ে নে, বাবু কত খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
ও ভাই খাওয়াও, পায়েস খাওয়াও।
তুমি খাও, মানাকে দাও দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে দাও, তুমি মানাকে দাও।
না না জড়িয়ে গেছে।
না গো, মনে হচ্ছে গরম গরম লাগছে।
না না
এ বাবা,
ও বাবা, ও হাত খা খা,
এগুলো গরম বোধ হয়।
না না গরম নেই গো, না না গরমই নেই। ও হাম করে খেয়ে নিয়েছে।
ওই ঝোল ঝোল পাড়াটা
শুধু
পাকুম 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 করে খাচ্ছে।
ও সোনা মা গো,
ননি খাচ্ছে, মনে হচ্ছে ননি খাচ্ছে।
সোনা মামা, না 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 না,
ও দেখছে ওইদিকে।
বেশি মিষ্টি জিনিস খায় না। দেখ এখনই
চামচটা ছেড়ে দে, পাকুম পাকুম করে খাচ্ছে সোনামণি।
খাওয়া যাবে না।
হাত যদি ধরতে হবে আমি দিচ্ছি, হচ্ছে না।
দাও না, দাও না, চাও ওই মিশিয়ে পাশে ও চাটনি দাও না।
কি দেবো বলুন তো?
ভাত দিয়ে দাও দুটো মুখে।
ডাল ভাত দাও, সেও ভালো।
কেন মাছ একটু মাছ দেবো না বাচ্চা,
মাছ ভাজা মাছ দেবো একটু,
ঝাল হয়নি তো?
তা ঝাল তো দিয়েছি।
একটুখানি দেবো।
এবার ঠিক আছে মুখটা, ঠিক আছে।
ডাল দাও।
আমার মধ্যে
তুই আমার দলের তো,
বলছে আমার মধ্যে রাগ দেখাচ্ছ।
তুই তো আমার দলের। আমি নুন ঝাল খাই, তুইও খাবি, তাহলে আমার সঙ্গে ভালোই ইয়ে হবে, জমবে।
না শোনা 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 শোনা,
এ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করছে
একটু মাছ
ও মা করেছে।
মেয়ে।
না না দাদা, এই তো এই প্রথম, ওর তো এই প্রথম।
আমার তো যা খেতে ভালো বলে আমার দিকে যা চালিয়ে
আসলে সবকিছু তার তো ওরা দেখবে বলো, কোনটা ভালো লাগে।
ও তা আমার মেয়ে তো এই খেতে শিখলো, খেতে শিখতে তো চলে এলো।
এই আলু ভাজা দাও গো, দুটো আলু ভাজা দিয়ে মেখে দাও।
বাড়িতে বাড়িতে ভাতই খায়নি, বাড়ির ভাত এখনো খাই নাই, সে অন্নপ্রাশনের দিন খেয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আলু ভাজা দাও গো একটু, আলু ভাজা।
তো সবাই খাওয়া দাওয়া করছে, খুব ভালো লাগছে।
আপনি একটু খেয়ে নিয়ে না।
তো রায় সোনা আর নিহারিকা সোনার তো খাওয়া হয়ে গেল, এবার ওরা সবাই খাচ্ছে। আর আঁখি এক্ষুনি এলো, আঁখি আর অঞ্জি, ওরা ছিল না বাড়িতে।
এমা একবার দিন তো তারাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছে না কিছু না, বকুন বকুন।
একবার তাড়াটা দিন,
সাইকেলটা এক্ষুনি ভাঙতো।
মুখকে না, মুখকে না, মুখকে না, মুখকে হাত ধরে না।
তো রায় সোনা আর নিহারিকা তো মামা ভাত খাওয়া হয়ে গেল, কিন্তু একটাই মন খারাপ করছে যে মামা বাড়ি ভাত খেতে এসেছে কিন্তু মামারা বাড়িতে নেই।
যাচ্ছি দাদা,
তা মন থেকে চাইলেই তো আর সবকিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকতে হয়।
এইটাকে ধরবে যায়, এটাকে ধরবে 500।
তো কি আর করা যাবে, ওরাও এখন কাজের জন্য ব্যস্ত, আর এদেরও একটু বাড়িতে তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি চলে এসেছে, আবার তাড়াতাড়ি ফিরে যাবে, সেই জন্য আর মামা ভাত খাওয়া মামারা আর দেখতে পেলো না। তাই ভিডিও করছি, ভিডিও ছাড়বো তখন দেখবে।
হ্যাঁ, শ্রাবন্তীও মামা ভাত খাচ্ছে নাকি?
নিজের ছেলেটাকে নিলে কি করে নিতে পাবে বলো?
আর আমার তো পছন্দ করে বা দেবার হলে না দিতে পারে।
না না, আমার বৌদি খেতে ভালোবাসে।
আমাদের শেয়ারের বাড়িতেও তাই মাছের মুখ দিয়ে পালং তরকারি।
তো যাই হোক, খাওয়া দাওয়া তো সবার হয়েই গেল। আর ও বাড়ির কাকিমাও চলে এসছে খেতে, উনি ছিলেন না, উনি একটু আগে এলেন।
হ্যাঁ, আর ইয়ে গো, ওই মাছের মুখ দিয়ে তোমার বাঁধাকপির তরকারি, তারপরে কাঁচা মুড়ো, ওইসব মাছের মাথা দিয়ে হ্যাঁ।
তো এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো, 2টো বেজে গেল। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একেবারে ধোয়া মাজা করে চলে এসেছি, সব গুছিয়ে এলাম। না হলে না শীতকালের বেলা তো, তো খেতে খেতেই তো বেলা চলে যাচ্ছে, আর বিকালের দিকে আর কিচ্ছু কাজ করতে ভালো লাগে না। তাই একেবারে বাসন টাসন ধুয়ে রেখে তারপরে এলাম। তো আজকে নিহারিকা আর রায়সোনা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করলো, তো সবাই খাওয়া দাওয়া করলো দেখলে, তো খুবই আনন্দ হলো। কিন্তু একটা কথা কি বলতো, তোমাদের দাদা ভাইরা বাড়ি থাকলে আরো বেশি আনন্দ হতো, ওরা বাড়িতে নেই তো একটু মনটা একটু খারাপ লাগছে। তো যাই হোক, আর ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাব না, এখন একটু রেস্ট নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কিছু বলার থাকলে কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। তো আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।